Nikhilbongo Medha Anweshan Nikhilbongo Medha Utkarsh Abhijan যাই বলো তোমরা, তো তার Last Minute Suggestion অনেক সেট তোমাদের করানো হয়েছে, তার মধ্যে যে অঙ্কগুলি আসার চান্স বেশি সেই ধরনের কয়েকটা অঙ্ক আজকে করানো হবে। কয়েকটা বলতে 10টা অঙ্কই করানো হবে, ঠিক আছে? তাহলে আমরা 41 নাম্বার থেকে শুরু করব। 41 নম্বরের অঙ্ক কী বলছে? 16 গুণিত 2। এর আগেও আমি তোমাদের একটা সেট করিয়েছি যেটা লাস্ট মিনিট সাজেশনের পার্ট 1, last minute suggestion part 1 একটা করিয়েছি, এটা হচ্ছে পার্ট 2, ঠিক আছে? পার্ট 1 আমি তোমাদের অলরেডি করিয়ে দিয়েছি লাস্ট মিনিট সাজেশনের। আচ্ছা, তো 16 গুণিত 2, এখানে কিন্তু শূন্য স্থান আছে, অঙ্কটা কিন্তু খুব ভালোভাবে বুঝবে। আচ্ছা, 8 গুণিত 5, ফাঁকা স্থানে কি বসবে? ফাঁকা স্থানে কি বসবে? তাহলে কি করতে হবে এটা? তাহলে 16 2 কত হচ্ছে? 16 গুণিত 2 সমান হচ্ছে 32। আচ্ছা ঠিক আছে, আর 8 5 কত হচ্ছে? 40। তাহলে 40 বড় না 32 বড়? অবশ্যই আমাদের কিন্তু এখানে কে বড় হচ্ছে? আমাদের এখানে হচ্ছে 32 ছোট আর 40 বড়। তাহলে 40-এর দিকে এটা হাঁ করে থাকবে। আমরা এটা বোঝানোর জন্য বলে থাকি, ঠিক আছে? বোঝানোর জন্য আমরা এটা বলি, কি বলি? যেদিকে বড় সেদিকটা হাঁ করে থাকবে। আচ্ছা, 42 নম্বরের অঙ্ক কি বলছে? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল হবে। তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি? একের পর তিনটে শূন্য। সেখান থেকে কী করতে বলেছে? বিয়োগ করতে বলেছে। কি বিয়োগ করতে বলেছে? তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে 999-এর সাথে 1999 যদি 1000-এর সাথে বিয়োগ করা হয় কত বেরোবে? আমাদের উত্তর 1 বেরোবে। এটা তো খুবই সহজ ছিল। বিরাট কোহলি কার ফেভারিট প্লেয়ার? যদি তোমাদের কারোর বিরাট কোহলি ফেভারিট প্লেয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। বিরাট কোহলি 137 রান করলেন, রান সংখ্যাটিকে বা সরি রান সংখ্যাটির স্থানীয় মানের বিস্তার হলো 7 দশক, 7 শতক, 3 দশক। আচ্ছা আমরা লিখে নিই একবার, 137, ঠিক আছে, 137 রান করেছে। এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। তাহলে এক শতক আমাদের দেখতে হবে কোথায় আছে। 7 শতক ক্যান্সেল, 3 শতক ক্যান্সেল, 1 শতক, এই তো 1 শতক পেয়েছি। আচ্ছা এখানেও 1 শতক। এবার আমাদের কি দেখতে হবে? 3 দশক কোথায় আছে? এখানে 7 দশক, তাহলে এটা ক্যান্সেল, এটা হচ্ছে 3 দশক, হ্যাঁ এটা ঠিক। আর 7 একক, একদম 7 একক। এটা আমরা কিভাবে লিখব? যে 1 শতক 3 দশক আর 7 একক, 7 হচ্ছে একক, ঠিক আছে। 44 নম্বর, দুটি সংখ্যার বিয়োগফল কি বলছে? দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে 25। একটি সংখ্যা 25 হলে অপরটি কত? তাহলে 25 বিযুক্ত কত সমান 25, ঠিক আছে? 25-এর সাথে কত বিয়োগ করলে 25 আসবে? আমরা কি জানি সমানের এদিকে যদি কোনো সংখ্যা নিয়ে যেতে হয় তাহলে কি করতে হয়? তাহলে সাইন চেঞ্জ করতে হয়, ঠিক আছে? তাহলে দেখো অ্যান্সারটা লাল পেনে করি না হয়, 25কে আমরা যদি এদিকে নিয়ে আসি তাহলে এখানে তো কোশ্চেন মার্ক পড়ে থাকছে, মাইনাস কোশ্চেন মার্ক সমান হচ্ছে 25 মাইনাস 25। এবার বলবে এই মাইনাসটা কোথায় পেলাম? 25-এর আগে কিছু নেই মানে তো প্লাস আছে, সেই প্লাসটা যদি সমানের এদিকে যায় কি হবে? মাইনাস হবে। কি হয়? সমানের এদিকে ওদিক গেলে সাইন চেঞ্জ হয়। কীরকম চেঞ্জ হয়? যদি প্লাস থাকে তাহলে মাইনাস হয়, যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়, যদি ইন্টু থাকে তাহলে ভাগ হয়, যদি ভাগ থাকে তাহলে গুণ হয়, ঠিক আছে? সাইন যদি এদিক থেকে এদিকে যাক বা এদিক থেকে এদিকে আসুক, এটা আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে 25-এর সাথে 25 বিয়োগ করলে কত হয়? 0 হয়। আর এখানে এই মাইনাস কোশ্চেন মার্ক, এই মাইনাসটার কোনো ভ্যালু কেন থাকলো না এখানে? কারণ এটা 0 এলো বলে। যদি এখানে 3 বা 5 কিছু থাকতো তাহলে মাইনাস দিয়ে তোমাদের হতো, কিন্তু তোমাদের মাইনাসের অঙ্ক যেহেতু নেই তাই এই ধরনের কোনো সমস্যা তোমাদের হবে না, এলে শূন্যই আসবে, ঠিক আছে? আচ্ছা, এই অঙ্কটা আরও একটা নিয়মে করা যায়, যদি তোমাদের এই অঙ্কটা কোনো অসুবিধা হচ্ছে, আশা করি অসুবিধা কোনো রকম হবে না তাও। আচ্ছা, তারপর কি বলছে দেখি, তারপরের প্রশ্ন বলছে, সরি এটাই আমরা যদি আরেকবার করি তাহলে কিভাবে করব বললাম, দুটি সংখ্যার বিয়োগফল 25, দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে 25, একটি সংখ্যা 25 হলে অপর সংখ্যাটি কত? তাহলে 25-এর সঙ্গে 25 বিয়োগ করে দিলে কত পাই আমরা? 0 পেয়ে যাচ্ছি, তাই না? তাই আমাদের এভাবে আমরা কিন্তু অঙ্কটা করতে পারি। আচ্ছা, 45 নম্বর কি বলছে, 10 থেকে 20-র মধ্যে 3 দ্বারা বিভাজ্য জোড় সংখ্যা। আচ্ছা, তাহলে 10 থেকে 20-র মধ্যে, 10 থেকে 20-র মধ্যে বিভাজ্য সংখ্যাগুলি কি কি আছে 3 দ্বারা? দেখো 12, তারপর 15, তারপর 18, ঠিক আছে। এবার কি বলছে দেখো, যে 10 থেকে 20-র মধ্যে 3 দ্বারা বিভাজ্য জোড় সংখ্যার সংখ্যা কত? এই জায়গাটা খুব ভালো করে পড়ো, এই জায়গাটা খুব ভালো করে পড়ো। জোড় সংখ্যার সংখ্যা, জোড় সংখ্যা বলেনি কিন্তু জোড় সংখ্যার সংখ্যা বলেছে, তাই কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই, অঙ্কগুলো ভালোভাবে পড়বে। 15 কি জোড়? 12 কি জোড়? হ্যাঁ 12 অবশ্যই একটা জোড় সংখ্যা, ঠিক আছে। 15 কি জোড় সংখ্যা? না, 15 জোড় সংখ্যা নয়। 18 জোড় সংখ্যা? হ্যাঁ অবশ্যই 18 জোড় সংখ্যা, আর 12 জোড় সংখ্যা। তাহলে 12 আর 18 কটা হচ্ছে? 1 2, কটা পাচ্ছি আমরা? মোট দুটো জোড় সংখ্যা পাচ্ছি এখানে। 45 নাম্বার তো হয়ে গেল আমাদের। এবার কি বলছে, এটা 44 নম্বর হলো, আচ্ছা ওটা 43 ছিল, এটা 45, হ্যাঁ ঠিকই হয়েছে, 45 হয়েছে। আচ্ছা 46 নম্বর কী হয়েছে দেখি। আচ্ছা একটা অঙ্ক তোমাদের এখানে খুব বেশি বেশি পড়ে, সেটা হচ্ছে যে একটি জোড় সংখ্যা এবং অপর একটি বিজোড় সংখ্যার যোগফল কত। জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার যোগফল কত, এটা তোমাদের একটু জেনে রাখা ভালো। দেখো জোড় যুক্ত জোড়, যোগ বা বিয়োগ কিছু মানে যে কোনো কিছু হতে পারে, জোড় যুক্ত জোড় সমান জোড়, বিজোড় যুক্ত বা বিযুক্ত বিজোড় সমান জোড়, ঠিক আছে। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার। 3 নাম্বার কি বলছে, বিজোড় যোগ বা বিয়োগ জোড় সমান হবে বিজোড়। আবার 4 নম্বরে বিজোড়, একটু ধৈর্য ধরো, সবটাই সুন্দরভাবে বলে দিচ্ছি, বিজোড় সমান বিজোড়, ঠিক আছে। কীরকম বিষয়বস্তুটা কীরকম দেখো, জোড় আর জোড় মিলে হবে জোড়, যেখানে দুটো একই সংখ্যা আছে সেটা হবে জোড়। দেখো বিজোড় আর বিজোড় হচ্ছে জোড়, তাহলে জোড় আর জোড় হচ্ছে জোড়, বিজোড় বিজোড় হচ্ছে জোড়, মানে দুটো সংখ্যা যেখানে একই থাকবে, দুই কি সংখ্যা, দুই একটা জোড় সংখ্যা, তাহলে দুটো একই রকম যেখানে হচ্ছে সেটা হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে। বিজোড় আর জোড়, জোড় আর বিজোড় দুটো তো আলাদা আলাদা না, এর সাথে এর কোনো সম্পর্ক নেই, এর সাথে এর কোনো সম্পর্ক নেই, তাই এটা হচ্ছে বিজোড় আর এটা হচ্ছে বিজোড়, ঠিক আছে। 46 নম্বর অঙ্কটা কি বলছে এবার দেখো, 125টি আপেল, এটা 45 নম্বরের সাপেক্ষে করালাম, ঠিক আছে। 46 নম্বরের অঙ্কটা বলছে 125টি আপেল 6টি বাক্সে সমানভাবে রাখলে বাক্সের বাইরে পড়ে রইবে। 125টি আপেল 6টি বাক্সে যদি রাখা হয় তাহলে 6 2 12, আর কত পড়ে থাকছে আমাদের? আমাদের 5 পড়ে থাকছে, তাহলে বাইরে কটা পড়ে থাকবে? বাইরে পড়ে থাকবে আমাদের 5টা। আচ্ছা পরের প্রশ্ন কি বলছে দেখো, পরের প্রশ্ন বলছে 47 নাম্বার, একদিন সমান ড্যাশ মিনিট, ঠিক আছে। এখানে তোমাদের এই মিনিট থেকে না দিন থেকে কিছু কিছু প্রশ্ন আসে, আমি তোমাদের বলে দিচ্ছি। আচ্ছা আগে এটা অঙ্কটা করে নিই। একদিন সমান আমরা জানি 24 ঘন্টা। আবার 1 ঘন্টা সমান 60 মিনিট। 1 ঘন্টা সমান কত মিনিট? 1 ঘন্টা সমান 60 মিনিট, ঠিক আছে। এবার 1 ঘন্টা সমান যদি 60 মিনিট হয় তাহলে 24 ঘন্টা সমান কত হবে? 24 ঘন্টা সমান 60 গুণিত 24 মিনিট, 60 গুণিত 24 মিনিট। এবার 60কে 24 দিয়ে গুণ করলে কত হয়? আমরা করবোই না গুণটা, শূন্যর জন্য শূন্য বসিয়ে দেবো। আর 24-এর ঘর নামটা তো তোমাদের আমি করতে বলেছিলাম, তাই না? যে নামটা কিন্তু 2 থেকে একদম 25 অবধি টানা মুখস্থ রাখবে, তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না এই সব গুণের ক্ষেত্রে। তাহলে আমরা কি করব? 24 একে 24, 24 দুয়ে 48, 24 তিনে 72, 24 চারে 96, 24 পাঁচে 120, 24 ছয়ে 144। তাহলে 1440 কি হচ্ছে এটা? মিনিট। 1440 মিনিট হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে? 50 টাকা নিয়ে বাজারে গিয়ে 21 টাকা 50 পয়সার খাতা, 12 টাকা 50 পয়সার পেন ও 15 টাকা 50 পয়সার পেন্সিল কিনলে কত টাকা কত পয়সা ফেরত আসবে? আচ্ছা, তাহলে 50 টাকা বিয়োগ করবো কার সাথে? 21 টাকা 50 পয়সা যুক্ত 12 টাকা 50 পয়সা যুক্ত 15 টাকা 50 পয়সা। এবার তোমরা বলবে যে এই টাকাগুলো তো বিয়োগ হচ্ছে, তাহলে এটা আমরা মাঝখানে যোগ কেন করব? দেখো, ভাবো তুমি গেছো বাজারে, ঠিক আছে। দেখো এখানে আমি ছোট্ট করে করে দিচ্ছি জিনিসটা, বুঝিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা গেছো বাজারে, তোমাকে মা দিয়েছে 100 টাকার একটা নোট, ঠিক আছে। তোমার মা তোমাকে কত দিয়েছে? 100 টাকার নোট দিয়েছে। এবার তুমি একটা খাতা কিনলে, খাতা কিনলে কত টাকার? 50 টাকার। দুটো পেন্সিল কিনলে 5 5 10 টাকার, তাহলে 10 টাকা হলো। আরও একটা দুটো পেন কিনেছো ধরো 10 10 20 টাকার হয়েছে। আরও একটা 5 টাকার লেস কিনেছো, তাহলে আরও 5 টাকা, ঠিক আছে। এই সবগুলোকে কি করব আমরা? তো যোগ করব। এই 5 এদিকে 8, এই 85 টাকা যেটা হয়েছে সেটা তোমার খরচ হয়েছে, সেটা কার সাথে বিয়োগ করবো? এই মোট যে টাকাটা ছিল তার সাথে বিয়োগ করবো, তবে তো আমরা 15 টাকা তোমার কাছে বেঁচে থাকবে, সেটা নির্ণয় করতে পারবো। বুঝতে পেরেছো আশা করি? তাই মোট যে টাকাটা ছিল সেটার সাথে ওর যতটা খরচ তার পুরো খরচটা আমি যোগ করছি ব্রেকেট দিয়ে, সেইটা যোগ করে যেটা বেরোবে সেটা আমি কিন্তু বিয়োগ করবো। মানে 50 বিযুক্ত কত হচ্ছে? 0 0 0-র জন্য 0, 5 5 5, এটার জন্য হচ্ছে 5, হাতে আছে 1, 5 আর 2 7, আর একে হচ্ছে 8, 8 আর একে হচ্ছে 9, আর 1 2 4, 49 টাকা 50 পয়সা। আর এখানে দশমিক, কেন না সবারই দুটোর আগে দশমিক আছে। তাহলে 50 টাকা থেকে 49 টাকা 50 পয়সা যদি বিয়োগ করা হয় কত হবে? মানে বিয়োগটা এরকম হবে 50.00 আর 49.50, এটা যদি বিয়োগ করা হয় খুব স্বাভাবিকভাবে এখানে 50 পয়সা পড়ে থাকবে, তাই না? আচ্ছা, তাহলে এখানে কত থাকছে? 50 পয়সা। মানে এখানে 50 থাকছে মানে অবশ্যই এটা 50 পয়সা হবে, ঠিক আছে। তাহলে দশমিক 50, তাহলে কত, কোন অপশানটা হবে? 1 টাকা 50 পয়সা। আর কি কি আছে? 0 টাকা 50 পয়সা, এই তো 0 টাকা 50 পয়সা আমাদের উত্তর, ঠিক আছে। 49 নম্বরে কি বলছে? 49 নম্বরে বলছে প্রদত্ত ছবিতে ত্রিভুজের সংখ্যা কত? ত্রিভুজের সংখ্যা হচ্ছে, প্রদত্ত ছবিতে ত্রিভুজ হচ্ছে আমাদের, দেখো তার জন্য ফিগারটা আমাদের এটা খুবই সহজ, ঠিক আছে। এটা আমি তোমাদের করেওছি এর আগে, এটা খুবই সহজ। দেখো মাঝের দাগগুলো কি কোনো ত্রিভুজ আকার করছে? এই যে এখানে যদি একটা দাগ হয়ে যায়, এটা কি কোনো ত্রিভুজ আকার করছে? এটা তো 1 2 3 4, চারটে বাহু হয়ে যাচ্ছে না, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে, চারটে বাহু হয়ে যাচ্ছে, এটা কোনো ত্রিভুজ হচ্ছে না। কিন্তু এই কর্নার থেকে এই কর্নারে যদি থাকছে তাহলে এটা একটা ত্রিভুজ ফর্ম করছে, সুন্দর। আবার এই কর্নারেও যদি থাকছে তাহলে এও একটা ত্রিভুজ ফর্ম করছে, বুঝতে পেরেছো? এখানে তোমার যদি আরও একটা দাগ থাকতো বা আরও একটা থাকতো বা আরও একটা থাকতো, তোমার কিচ্ছু যায় আসে না, কারণ তোমার ত্রিভুজ ফর্ম করছে একটা আর এখানে আরেকটা, ঠিক আছে। আচ্ছা, 50 নাম্বার কি বলছে দেখি। 50 নম্বরে বলছে একটি ইংরেজি বছরে কতগুলি মাসের দিন সংখ্যা 31 হয়? এটার জন্য আমাদের নাকেল কাউন্ট করতে হবে। January, February, March, April, May, June, July, August. তাহলে January, February, March, April, January, February, March, April, May, April তো হবে না, এটা হবে May, June, July, August, September, October, November আর ডিসেম্বর। তাহলে 1 2 3 4 5 6 7, 7টা, ঠিক আছে। তো 7টা মাস হচ্ছে 31 দিনের, আর 4টে মাস হচ্ছে 30 দিনের, 4টে মাস হচ্ছে 30 দিনের, আর একটা হচ্ছে 28 দিন বা একটা হচ্ছে 28 দিন বা কখনো কখনো 4 বছর পর পর 29 দিন, ঠিক আছে। আচ্ছা, সব লেখাটা ইংলিশে হয়ে গেছে। 51 নম্বর কি বলছে?
51, 45-এর সাথে 10 যোগ করে 5 বিয়োগ করলে পাওয়া যায় 45। তার সাথে 10 যোগ করলাম এবং 5 বিয়োগ করলাম, তাহলে কত পাওয়া গেল? 45। 55 বিযুক্ত 5 সমান হচ্ছে 50। 52 নম্বরে কি বলছে? 3000 যুক্ত 29 এর পূর্বের সংখ্যাটি হলো, তাহলে এটা সমান কত হচ্ছে? 3029। তার পূর্বে মানে তার এক ঘর আগে, এটা সমান কত হচ্ছে? 3028। ঠিক আছে। 53 নম্বরে কি বলছে? 53 নম্বর 0385 দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি হলো 8 5 3 0। বড় থেকে ছোট করে সাজালাম, আর যদি ছোট বলতো তাহলে সাজাতাম আমরা 3 0 5 8। শূন্যটা আগে কেন দেবো না? কারণ শূন্যটা যদি আগে দিয়ে দিই তাহলে সেটি 3 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। ঠিক আছে। আচ্ছা, 54 নম্বরে কি বলছে অঙ্ক দেখি। 54 নম্বরে বলছে 1852কে 3 দিয়ে গুণ করলে দশকের স্থানে বসবে। 1852কে 3 দিয়ে গুণ করলে দশকের স্থানে বসবে, দশকের স্থান বলছি কিন্তু খুব ভালো করে বোঝো, একক দশক শতক হাজার। দেখো 3 2 6, 3 5 15-র 5, হাতে আছে 1। আমাদের কি বলেছে? দশকের স্থান বলেছে, তাহলে দশক তো আমরা 5 পেয়ে গেছি, আমরা কি আর অন্য কিছু করবো? পুরোটা করার প্রয়োজনই নেই, তাই না? 55 নম্বরে কি বলছে দেখি। 55 নম্বরে বলছে কোনটি সত্য? আচ্ছা, কোনটি সত্য দেখি। 5600 না, যেটা বলবে সেই সংখ্যাগুলি পরপর বসাবো। তাহলে 5000 যুক্ত 600 যুক্ত 4 সমান হবে 5604। এটা কি আছে? 5604 নেই। পরেরটা দেখি, 8000 যুক্ত 29 সমান 8029। এই তো আমরা সুন্দর পেয়ে গেছি, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কি না 8000 যুক্ত 29 সমান হচ্ছে 8029, এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। 6066 6660 হচ্ছে না, 6 শতকের ঘরে চলে গেছে। 300 840, 300 840 হচ্ছে না, 3000 চলে গেছে এখানে। 56 নম্বরের অঙ্ক কি বলছে দেখি। 56 নম্বরে বলছে 2005 2000 কত আছে যেন 50, আচ্ছা 2095 ফাঁকা স্থানে কি বসবে? ফাঁকা স্থানে বসবে, কি করতে হবে আমাদের? লিঙ্ক খুঁজতে হবে। 2005 2050 45-এর যে লিঙ্ক সেটা, আচ্ছা আগে লিখে নিই এখানে কত হবে। দেখো এখানে কত হবে, 2005 থেকে 2050 কত হয়েছে? +45। 2050 থেকে 2095 কী হয়েছে? সরি +45। আরও এখানে কি করতে হবে? +45 করব, তাহলে হচ্ছে 3040 +45 করলে, ঠিক আছে। আচ্ছা 57 নম্বরে কি বলছে অঙ্ক? 57 নম্বরে বলছে যে 30 যুক্ত 15 গুণিত 0 সমান কত? যে কোনো এটা একদম সুন্দরভাবে বুঝে নাও। যে কোনো সংখ্যা গুণিত শূন্য সমান শূন্য, ঠিক আছে? তাই এখানে 30 গুণিত 15 থাকুক বা 30 গুণিত 15 কোটি, ঠিক আছে, ডাজ not matter. তাহলে 3 15 3 5-এ সরি 15 3 45, আর শূন্যর জন্য শূন্য গুণিত শূন্য সমান কত হচ্ছে? শূন্য। যে কোনো সংখ্যার সাথে শূন্য যদি গুণ করা হয় সেই সংখ্যাটি সর্বদাই কি আসে ফল? সেটি আসে সর্বদাই শূন্য আসে, ঠিক আছে? আচ্ছা, পরের অঙ্ক কি বলছে? 58 নম্বরে, 18 নম্বরের অঙ্ক বলছে, কোথায় গেল? 24 ঘন্টায় অর্থাৎ একদিনে মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটা কতবার সরল রেখায় থাকে? কতবার সরল রেখায় থাকে? দেখো সুন্দর অঙ্ক কিন্তু এটা, ঠিক আছে? এটা করানোর আগে 60 নম্বরে যেটা সেটা করিয়ে দিই। 59-এর যে কি আছে এটা আমি একদম স্পষ্ট বুঝতে পারছি না, একদমই বোঝা যাচ্ছে না। 59, 17, 57 একটা সংখ্যা আমি বুঝতে পারিনি, ঠিক আছে? তাই আমি অঙ্কটা করাতে পারলাম না, আমি দুঃখিত। 60 নম্বরে যেটা আছে সেটা আগে করিয়ে নিই, তারপর তোমাদের 58টা বোঝাচ্ছি। এটা কি আছে? প্রথমে আছে 1 2 3 4 5 6 7, প্রথমে আছে 7টা, তারপরে আছে 1 2 3 4 5, তারপরে আছে 5টা, তারপরে আছে 1 2 3, মানে হচ্ছে এখানে 3টে, তারপর কত হবে? একটা হবে। 7 5 1 3, কেন না সব 2 2 করে বেড়ে বেড়ে গেছে। এখানে এখানে হয়েছে +2, এখানেও হয়েছে +2, মানে এদিক থেকে যদি যাই তাহলে হচ্ছে, এদিক থেকে যদি যাই তাহলে সব 2 করে করে বেড়ে বেড়ে যাচ্ছে। যদি এদিকে আসি, আমরা এদিক থেকে এদিকে আসি তাহলে -2 হবে, একই রকম কিচ্ছু না, -2। এবার আসি 58-র অঙ্কটাতে। দেখো অঙ্কটা খুব ভালোভাবে বোঝো। একটা ঘড়ি আছে, ঠিক আছে, আমরা তো ঘড়ি আঁকতে এখন শিখে গেছি মোটামুটি। 12 3 6 9। এবার যখন 12টা বাজে তখন ছোট কাঁটাটা 12-র ঘরে, বড় কাঁটাটাও 12-র ঘরে। যখন 12:30 বাজে তখন কিন্তু তারা এক সরল রেখায়, বুঝতে পেরেছো? তারা এক সরল রেখায়, ঠিক আছে। আবার একই রকমভাবে যখন 1:30 বাজে, যখন আবার যদি আমরা একটা ঘড়ি আঁকি ধরো, আবার যখন এই যে 12 3 6 9, এই যে একের ঘরে যখন কাঁটাটা আছে তাহলে দেড়টা যখন বাজছে, মানে ছোটো কাঁটার এখানে আর দেড়টা আরও 5, মানে এটা যদি এক ঘরের দিকে এসছে তাহলে এটাও যদি এক ঘরের দিকে যায় তাহলে একটা 35-এ কত বাজবে? একটা 35 যখন বাজবে তখন তারা আবার একটা সরল রেখায় থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এভাবে করতে করতে একবার যখন ঘুরবে, একবার পুরোটা যখন ঘুরবে, মানে এইভাবেই ছোটো কাঁটাটা একবার দুইয়ের ঘরে, একবার তিনের ঘরে, একবার চারের ঘরে, এমনি করতে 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 যখন যাবে তখন হবে 11 বার। তখন কবার হচ্ছে? তখন হচ্ছে 11 বার। বুঝতে পেরেছো? এবারে ঘড়ি তো আমার 24 ঘন্টার বলেছে, তাহলে আমাকে দুবার 11 করতে হবে তো, তাহলে 11 2 হচ্ছে 22 বার ঘুরবে, ঠিক আছে? অনেকেই ভাবতে পারে না 24 বার, তাহলে তো 24 ঘন্টা, তাহলে তো 24 বার হবে না, হচ্ছে আমাদের 22 বার, ঠিক আছে? যতবার, আরও একবার বলে দিচ্ছি, 12 3 6 9 1 2 4 5 7 8 11 9 10 11। যতবার এক ঘর এদিকে কাঁটা আসছে ততবার মিনিটের কাঁটাও তো এদিকে সরে সরে যাবে। তাই সেখানে একবারে যেহেতু মিনিটের কাঁটাটা সরে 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 যাচ্ছে, তাই এক ঘন্টা সেখানে কম হচ্ছে। বুঝতে পারছো? প্রথম তো যখন 12:30 বাজলো তখন তো আধ ঘন্টা অলরেডি কমে গেছে। এবার একের জন্য এখানে, দুইয়ের জন্য এখানে, এমনি করতে করতে এক ঘন্টা অলরেডি আমাদের কমে যাচ্ছে, ঠিক আছে? এক ঘন্টা আমাদের কম হচ্ছে। তো সেই জন্য আমরা কি করছি, আমরা 11 ঘন্টা পাচ্ছি, মানে 11 বার তারা এক সরলরেখায় থাকছে, রেখা দুটি, ঠিক আছে, মানে কাঁটা দুটি। এবার আমাকে বলেছে 12 ঘন্টার গল্প করেনি তো, একবার ঘুরতে লাগছে 12 ঘন্টা, তাহলে আমাদের 24 ঘন্টার গল্প করছে এখানে। 24 ঘন্টার কত হলে কতবার হবে? 11 11 22। সুন্দর বুঝে গেছে আশা করি, ঠিক আছে? তাহলে অঙ্কগুলি ভালোভাবে প্র্যাকটিস করো। আর অনেক তোমাদের অঙ্ক সেট করিয়েছি, সেগুলি ভালোভাবে দেখো। যদি বাড়িতে প্র্যাকটিস করার সময় না পাচ্ছ, না পাওয়ার কোনো কারণ নেই, যদি না পাচ্ছ ভিডিওগুলি শুধু দেখো, তাও তোমাদের কিন্তু অনেক কাজ হবে। আর শুধু এটা না, সাধারণ জ্ঞান থেকে শুরু করে, সাধারণ জ্ঞান মানে জেনারেল নলেজ থেকে শুরু করে তোমাদের ইভিএস, তোমাদের বাংলা, ঠিক আছে, তোমাদের বাংলা, তোমাদের ইংলিশ, যত যত সেট আছে সব কিন্তু আমাদের কমপ্লিট করানো আছে, ঠিক আছে? প্রত্যেকটা দেখো, কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। আশা করি তোমাদের পরীক্ষা এবার অনেকটাই ভালো হবে।